हां अच्छा अच्छा कौन कर रहा है जूते ये वाला तो खोल दो बेटा मेरा आगे দু হাজার আট সতেরো সালে আজকের এই দিনে মান্দায় আইপিএফটি গাতক বাহিনীর হাতে রাজ্যের তরুণ সাংবাদিক যিনি একসময় এসএফআই নেতৃত্ব দিয়েছিলেন জিরানিয়াতে পরবর্তী সময় এর সঙ্গে অত্যন্ত গভীর সম্পর্ক তৈরি হয় এবং ধীরে ধীরে এসে সাংবাদিকতার তার কাছে যুক্ত হয় প্রতিভাবান সাংবাদিক উদীয়মান সাংবাদিক হিসেবে আমরা তাকে শেষ দিকে দেখেছি জিরানিয়া মহকুমার মামদায় আইপিএফির একটা কর্মসূচি কভার করতে গিয়ে তাদের হাতেই শান্তনুর মৃত্যু হয়েছে প্রকাশ্য দিনের বেলা লাশ ঘুম করে দেওয়ার চেষ্টা হয়েছে পর্যন্ত এই শান্তনুর মৃত্যুর পর তাকে খুন করার পর তৎসমের বামফ্রন্ট সরকার তাদের অপরাধীর কাউ কয়েকজনকে গ্রেপ্তারও করেছিলেন আমরা দেখেছি সরকার পরিবর্তনের পর এই যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে দু সাল থেকে দু হাজার চব্বিশ সাল আট বছর অতিক্রান্ত সাত বছর অতিক্রান্ত অষ্টম সৈধান দিবস আমরা মিলিত হচ্ছি আমরা দেখছি বিচারের বাণী আজও নিবৃত্তে কাঁদে কেউ গ্রেপ্তার হয়নি যারা গ্রেপ্তার হয়েছিলো সরকার পরিবর্তনের পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে ফলে রাজ্যের সাংবাদিক হত্যাকারীদের পর্যন্ত সরকার পরিবর্তনের পর ছেড়ে দেওয়া হয়েছে সেই বিচার আজকে পর্যন্ত হয়নি আমরা শান্তনুর নাম দিয়ে তার ওই সময়ে যারা তার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক তার রাজনৈতিক সহকর্মী সহ যারা বিভিন্ন পরিসরে তার সঙ্গে যাদের সম্পর্ক ছিল আমরা প্রতি বছর সন্ধ্যার সময় এই অনুষ্ঠানটা করি তার প্রতি শ্রদ্ধা জানাই এবং আমরা খুব খুব প্রকাশ করছি যে আট বছর সাত বছর অতিক্রান্ত অষ্টম সৈধান দিবস করছি শান্তনুর মতন প্রতিভাবান সাংবাদিকের হত্যা হলো রাজনৈতিক মদতে সেই হত্যা হয়েছে আজও তার বিচার হয়নি আমরা তার সৈতন দিবসে দাঁড়িয়ে আবার দাবি করছি যে শান্তু মতন সাংবাদিকের হত্যার বিচার যে হয়নি অনেকেই সেই সময় চেয়েছিলেন সিবিআই রাষ্ট্রপতি হেন তেন সব আজকে দেখা গেল পুরা টিম যারা পরে অ্যারেস্ট হয়েছিল। যাদের তৎকালীন সরকার গ্রেপ্তার করেছিল তাদের পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে আমরা তার খুব যেমন প্রকাশ করছি শান্তনুর প্রতি শ্রদ্ধা জানাচ্ছি তার বিচারের দাবিতে আমাদের লড়াই এই লড়াই চলছে আমরা আজকে আবার মনে করি এই সরকার উন্নত ভূমিকা নিলে তার বিচার হতে পারে কিন্তু রাজনৈতিক কারণে বর্তমান সরকার এই ভূমিকা পালন করছে না তার নিন্দা আমরা